আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আমরা আছি মূলত কাতারে, দালালের চক্করে পড়ে আমরা কাতারে এসেছি। তো ওই যে ওই ছেলেটা দেখতেছেন, ও হচ্ছে রাব্বি, এ হচ্ছে ডিজে সুমন।
এক মাস ধরে কাজ নাই দেশে, খাওয়ার অনেক সমস্যা।
তো সুমন, কি অবস্থা কাতারের? কি অবস্থা, পরিস্থিতি কি?
কাতারের পরিস্থিতি অনেকই খারাপ, ভয়াবহ খারাপ চলতেছে। কাজ কাম নাই মানুষের। যারা দেশ থেকে নতুন এসেছে, এরা কিভাবে চলবো? আমরা তো প্রায় চলতেছি কোনো রকম। যারা দেশ থেকে নতুন এসেছে, কিছু জানতো না, ভাষা জানতো না, অনেক সমস্যা। এখন কাতার আওয়ার থেকে না আওয়াটাই অনেক বেটার। কাতার কাম নাই।
মানে বহুত খারাপ পরিস্থিতি।
অনেক তো খারাপ হয়েছে, কাজ নাই মানুষের, দেশ থেকে টাকা নিয়ে চলতেছে, খাইতেছে অনেকে।
কিন্তু এই যে দালালরা যে কয় যে প্রতি মাসে 50-60 হাজার, 1 লাখ টাকা
আরে ভাই, দালালরা তো ভিসা বেচার লাগি তার মা বোনদের বিছনা টানে বয়, এটা লাগে কোনো কথা না। ভিসা বেচার লাগি দালালে তার মা বোনদের দিয়া দিব, সমস্যা নেই, সমস্যা নেই। দালালের চক্কর শুনে কেউ কাতার আসবে না, কাতার কাজ নাই। আগে ছিল এক সময় কাজ, অনেকে কামাইছে টাকা, মাসে 3000, 4000 রিয়াল কোনো ব্যাপার ছিল। এখন 1000 টাকায় কামানি অনেক টাফ।
এখন অনেক সমস্যা, পরিস্থিতি অনেক খারাপ।
অনেক।
আমি মূলত কয়দিন আগে আসছি, আজকে 2 দিন হয়ে যেতে চাইছি। কারণ কাজ কামের অবস্থা অত ভালো না, মানে মানুষের কাজ নাই, মানুষ না খায় মরতেছে। আর বিভিন্ন দালালরা মানুষরে কয়ে টয়ে মানে বুঝায় টুজায়, মনে করেন ভিসা একটা বেচা হয় 1 লাখ টাকা কামায় প্রতি মাসে, মাসে দুইটা ভিসা বেচে, দুইটা ভিসা বেচা হয় 1.5-2 লাখ টাকা কামায়, হয় ভালো আছে। তো কি অবস্থা এখন, কি পরিস্থিতি কাতারের, আপনার কাছে জানি।
দালালের বাসায় কোনো আসো, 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 আল্লাহ তাল, তাল, তাল।
সুগল ফি ওয়াজে তা? মানে দালালরা এরকম চক্করে ফালায়, এই যে বেচারা আইছে, বেচারা
আসো, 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 এক সপ্তাহের ভিতরে কাজ কি?
কয় যে কাজ করলে টাকা, কাজ করলে টাকা, কিন্তু কাজটা পাইতে দেবে মানুষের।
কাজ করলে টাকা পাবে, কোনো কথা আছে নি? কাজ করলে টাকা মাইরও দেয়, চুরি মাসে টাকাই তো।
এটা তো এই দেশে আসলে তারপরে বুঝবো। ওই সময় তো আর বুঝবো না।
আর অনেকে যখন বলি যে না বিদেশে আইসো না, তো তখন কয় কি, ভাই আপনি তো ভালো কামাইতেছেন, হ্যাঁ, তাহলে আমরা গেলে সমস্যা কি? আরে ভাই, কেমনে যে কামাই একমাত্র আমি জানি, আর আমার সাথে যারা থাকে এরা জানে। কাতারের যে কি পরিস্থিতি, মানুষ না খায় মরে। এমন মানুষ দেখি যে মানে কি কমু, পারে না যে আরেকজনের পা ধরে যে ভাই আমার একদিন এলে কামে নিয়ে যান। তো আশা করবো যারা যারা বিদেশে আসবেন, কাতার কন, সৌদি কন, দুবাই, বাহরাইন, সবগুলোর একই অবস্থা, কুয়েত। অবশ্যই যারা যারা আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন, ডিসিশনটা আসলেই করার আগে ভাইবা নেবেন। এখন করার পরে যদি ভাবেন তাহলে লাভ নাই, জিনিস একটা করে নিলে এটা পরে ভাবলে লাভ নাই। কিন্তু যখন আবার আগে যদি ভাবেন যে চিন্তা ভাবনা করেন যে না, যে টাকাটা দিয়ে আসবো ওই টাকা দিয়ে কোনো ব্যবসা ট্যাবসা করি তাহলে কামে দেবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো আপডেটে, কাতারের কোনো আপডেট কিংবা বাহিরের কোনো আপডেটে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এখন তুমি।